আসসালামু আলাইকুম সবাইকে, ফারজানাস অনলাইন শপ পেজে আপনাদের সবাইকে welcome জানাই। সকালে নাস্তা বানানোর জন্য আমাদের খুবই প্রয়োজনীয় দুইটা জিনিস নিয়ে আসলাম। আমার মনে হয় সবার অনেক বেশি প্রয়োজনে আসবে এই জিনিস দুইটা। SKB ব্র্যান্ডের আমি মার্বেল কোটিং করা একটা পিৎজা প্যান নিয়ে আসলাম। এই প্যানে হচ্ছে পিৎজা বা রুটি পরোটা যে কিছুই কিন্তু করা যাবে, ফ্রাই করা যাবে। আর দেখতে এত বেশি স্ট্যান্ডার্ড, আর এটা কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল, হাতে পেলে বুঝবেন আপনারা কতটা কোয়ালিটিফুল। নিচে হচ্ছে SKB ব্র্যান্ডের সিল করা আছে। আর ইঞ্জেকশন, ইম্পারেটর, গ্যাসের চুলা, লাকড়ির চুলা, সব ধরনের চুলাই কিন্তু এটা ব্যবহার উপযোগী। আর আমরা মেয়েদের দেখা যায় সকালে উঠে এই তাওয়াটাই কিন্তু প্রয়োজনীয় আসে। প্রধান কাজ হলো রুটি বানা বা রুটি ছেঁকা, পরোটা বা ছেঁকা বা ডিম পোচ করা। আপনারা যে কোনো কিছুই ভাজাভাজি করতে পারবেন, পরোটা ছেঁকতে পারবেন, অল্প তেলেই কিন্তু পরোটা ছেঁকা যাবে। আর এটা হচ্ছে হানিকম ব্র্যান্ডের আঠাশ সিএমের একটা তাওয়া। এটা তো আরও বেশি কোয়ালিটিফুল। এখানে দেখেন নিচে হচ্ছে একদম সিল করা আছে। এটা হচ্ছে থ্রি ওয়ান সিক্স হানিকম ব্র্যান্ডের জার্মানি হ্যান্ডিক্রাফট। এটা সিল করা থাকবে যেগুলো হানিকম অরিজিনাল প্যানগুলোর মধ্যে। আর এটা হচ্ছে হানিকম ব্র্যান্ডের তাওয়া। এটা এত বেশি কোয়ালিটিফুল। তো আমার হাতে দুইটা তাওয়া আছে, একটা হচ্ছে SKB ব্র্যান্ডের মার্বেল কোটিং করা, আর একটা হচ্ছে হানিকম ব্র্যান্ডের জার্মানি হ্যান্ডিক্রাফটের। আপনাদের যার যেটা ভালো লাগবে আপনারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে ফারজানাস অনলাইন শপ পেজের বা পেজে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এগুলো হচ্ছে হান্ড্রেড পারসেন্ট ফুড গ্রেড। আমরা দেখা যায় এখন অনেক বেশি স্বাস্থ্য সচেতন, দাম বেশি হলেও আমরা ভালো মানের প্রোডাক্টগুলো বেছে আনি। তো এটা হচ্ছে আর একটা, আমরা সকালে দেখা যায় চা বানাতে বা মিল্ক প্যান বলেন, এটা চা এর জন্য দুধ সিদ্ধ করার জন্য খুবই প্রয়োজনীয় একটা জিনিস। এটা হচ্ছে একদম হ্যান্ডেল করা আছে, আর এটা ব্যবহার করতে নুসনি লাগবে না, হ্যান্ডেল যেহেতু আছে। এটা অনেক বেশি মোটা ভারী হওয়ার কারণে এগুলো হচ্ছে চুলাই দিলে বা ইঞ্জেকশন ইম্পারেটরে দিলে গরম হয় না, একদম নুসনি ছাড়াই কিন্তু নামিয়ে ফেলতে পারবেন হাতে ধরে। কোয়ালিটিফুল জিনিস কিন্তু একটু দাম বেশি দিয়ে কিনলে এগুলো হচ্ছে লাইফ গ্যারান্টি, আপনি একবার ইনভেস্ট করবেন সারা জীবন কিন্তু চলে যাবে এই প্যানগুলা দিয়ে। এই যে আমি আরেকটু ভালো করে দেখিয়ে দিচ্ছি আমাদের হানিকম ব্র্যান্ডের তাওয়া। এটা কয়েকদিন আগে হচ্ছে আমি স্ট্রিট ফুড খেতে গিয়েছিলাম, ওখানে ভাইয়া দেখলাম এই ব্র্যান্ডের কড়াইটা দিয়ে সেম এটা দিয়েই কিন্তু উনি বার্গার বানাচ্ছে, পিৎজা বানাচ্ছে। ওনার ভাজাভুজি কাজগুলো কিন্তু হানিকম ব্র্যান্ডের এই তাওয়াটা দিয়েই করছে। আমি দেখে তো পুরাই অবাক, road side street food sell করে, উনিও দেখা যাচ্ছে অনেক ভালো মানের ব্র্যান্ডের একটা তাওয়া দিয়েই ওনার কাজগুলো সেরে নিচ্ছে। আসলে যেই যে যার প্রফেশনাল কাজটাই কিন্তু আমাদের সম্মান করা উচিত। যদি আমরা ভালো মানের প্রোডাক্ট না আনি যে কোনো কাজে, তাহলে আমাদের কাজগুলো কিন্তু ইজি হবে না। তো এই কড়াইগুলো হচ্ছে একদম অল্প তেলেই কাজ করা যায়, ফ্রাই করা যায়, ভাজা যায়। এখানে একটু পরিমাণ যদি আপনি তেল ব্রাশ করে দেন, পরোটা খুবই সুন্দরভাবে হয়ে যাবে। আর এই মিল্ক পটটা তো আরও বেশি কিউট। তো যার যেটা প্রয়োজন হবে স্ক্রিনশট নিয়ে কন্ট্যাক্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।